আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও জানবো ২০২৬ সালে স্লোভাকিয়াতে নাগরিকত্ব পাওয়ার উপায় এবং শর্তগুলো কী কী, এ সম্পর্কে জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, ২০২৬ সালে স্লোভাকিয়াতে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাদেরকে বসবাসের সীমা ৮ বছর স্লোভাকিয়াতে স্থায়ীভাবে বসবাস করতে হবে এবং স্থায়ী রেসিডেন্ট পারমিট নিয়ে বসবাস করতে হবে। টানা ১০ বছর বসবাস। যদি আপনার স্থায়ী রেসিডেন্ট না থাকে কিন্তু টানা ১০ বছর বৈধভাবে সেখানে বসবাস করেন, তবে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বিবাহের মাধ্যমে। যদি আপনার স্বামী বা স্ত্রী স্লোভাকিয়ার নাগরিকত্ব হন, তাহলে তার মাধ্যমে ৫ বছর সেখানে বসবাস করলে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। বংশগতভাবে যদি আপনার বাবা মা, দাদা দাদি বা নানা নানি যে কেউ সেখানকার নাগরিকত্ব হয়ে থাকেন, তাদের মাধ্যমে আপনি বসবাসের শর্ত ছাড়াই সরাসরি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, উপরোক্ত বিষয়গুলোর মাধ্যমে আপনি স্লোভাকিয়াতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.